পাল কালারের গাড়ি, 7 সিটার, মাত্র 15,000 মাইল, অসাধারণ একটা গাড়ি। আপনার ডোরগুলো দেখেন, ধরে লড়ানো যায় না, দেখেন যেখানে ঠেলা দিবেন ওইখানে আটকে দেন, ঠেলা দিলেও যায় না, দেখছেন।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছি বাবাই, আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুবই চমৎকার একটা ইউনিট, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, 2022-এর মডেল, 2022-এর সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি, 7 সিটার, মাত্র 15,000 মাইলেজ বাবু ভাই।
ওকে,
অসাধারণ গাড়ি। এই গাড়িগুলো কিন্তু নতুন কিছু লঞ্চ হয়েছে, যেটা আপনার বাংলাদেশ ফিটিং। এই গাড়িগুলো কিন্তু আপনার কিনা ছিল বেশি, এখন যেটা বাংলাদেশে পাওয়া যাচ্ছে এটা মনে হয় 34 সামথিং কিংবা 34 লাখ হবে।
জি জি,
তো আপনার এটা কিন্তু বাইরের ফিটিং, বাইরেতে অ্যাসেম্বল করা, যার কারণে এটার একটু দামটা একটু বেশি হবে, এটাই স্বাভাবিক।
ওকে,
আপনি ইম্পোর্ট করা জিনিস আর দেশে পাওয়া জিনিস তো আর এক হবে না।
জি জি,
এটা 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, আপনার 22শে সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, মাত্র 15,000 মাইলেজ, 7 সিটার, পাল কালারের গাড়ি, অসাধারণ একটা গাড়ি।
ওকে,
2022-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন 22শে সেপ্টেম্বরে, 15,000 মাইলেজ। দেখেন এখনও সিটের পলিগুলো পর্যন্ত ভদ্রলোক ফালায় নাই।
আচ্ছা, এবং 7 সিটের গাড়ি ভাই, এবং বাইরেরটা চাহিদা বেশি, গাড়িও ভালো।
জি, 7 সিটারের গাড়ি, অসাধারণ একটা ইউনিট, গাড়িও ভালো। জি, আপনার আইফোনটা কিন্তু চায়নার ভিতরে কয়েক কোয়ালিটি আছে, একটা আছে একবার চায়না ব্র্যান্ড, একবার লোকালটা 10-15 হাজারও পাওয়া যায়।
জি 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 জি,
আবার কিন্তু একই সেট কিনতে গেলে 2 লাখ টাকা লাগে। তো সেম আর কি, 2000 আপনার 22-এর মডেল, রেজিস্ট্রেশনও 22শে সেপ্টেম্বরে, 15,000 মাইলেজ, অসাধারণ একটা গাড়ি।
ওকে,
আপনার Mitsubishi Xpander 1500 CC, 7 seater, দানবীয় একটা গাড়ি, আপনার মাইলেজের জন্য সেরা বর্তমানে এই গাড়িগুলা।
এবং ট্যাক্সও কম ভাই,
জি, সরকারি লোকজনে প্রচুর ইউজ করে এই গাড়িগুলা। ওই যে দেখেন 15,000 সামথিং মাইলেজ।
এটাই অরিজিনাল মাইলেজ ভাই।
আপনার ডোরগুলো দেখেন, ধরে লড়ানো যায় না, দেখেন যেখানে ঠেলা দিবেন ওইখানে আটকে দেন, ঠেলা দিলেও যায় না, দেখছেন।
সরকারি লোকদের পছন্দের গাড়ি expander.
পছন্দের গাড়ি Mitsubishi Xpander, 2022-এর মডেল, 2022-এর সেপ্টেম্বর রেজিস্ট্রেশন, 1500 সিসি, 15,000 মাইলেজের একটা গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 34,90,000 টাকা। আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।